আমরা সকালে খাবার খাচ্ছি এখন। এখানে আইমানের চাচু খাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালে উঠে হাতে কিছু কাজ সেরে নিয়ে খাওয়া দাওয়া করলাম। এগুলা কালকের কাপড় তুলে নিয়ে এসে রাখছি, গোছাতে পারি নাই, তো গোছাবো। আজকে কেন জানি ভালো লাগতেছে না, আম্মুরাও চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখি বেশিক্ষণ উপরে থাকবো না, নিচে চলে যাব, মানে উপরে একাই থাকলে ভালো লাগে না। নিচে যেয়ে আইমানদের সঙ্গে একটু খেলাধুলা করব। এই বাসায় কাজ চলতেছে, কালকে মেঝে ঢালাই দিছে আর আজকে উপরে প্লাস্টার করতেছে। গোসল করে দেখি নিচে যাই। গোসল করলাম আমি, এপাশে কাপড়গুলো রোদে দিছিলাম, এগুলো উঠাই রাখি, না হলে সন্ধ্যাতে তো আর আসবো না, তখন এইগুলা শিশিরে ভিজে যাবে। এই হুডিটা শুকাই নাই, এটা একটু মোটা। তো ওই যে দেখেন সরিষা ফুলগুলা কত সুন্দর লাগতেছে, পাখি উড়ে যাচ্ছে। তো আমি এগুলো উঠাই আইমানের কাছে চলে যাব।
আর ছেলে সার্কাস দেখাচ্ছে।
হুম, একে একে দোল খাচ্ছে।
আমরা আগে গেছিলাম যেটা বনু সাদ, কাবিলা বনু সাদ, ওর বাড়ি সাদরের বাড়ি। আলহামদুলিল্লাহ ওটা আমরা সুন্দরভাবে জিয়ারা করে শেষ করে এখন আমরা তায়েফ এসেছি।
কি করতেছেন তুমি ইরফান?
তো তায়েফে যে প্রথম জিয়ারাটা যে যে স্থানে আমরা যাব এই স্থানের নাম হচ্ছে মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস।
দোল খাচ্ছেন? ওভাবে দোল খাতে হয়?
মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই ব্যক্তির নাম যিনি রাসূলের চাচাতো ভাই। তায়েফে
আমি একটু দোল খাই।
সর্ব যে ওযু করে নামাজ ওযু করে নেবেন, করে নিয়ে এই মসজিদে দুই রাকাত নামাজ পড়বেন।
ছেলে দুষ্টুমি দেখেন, বাবা ওখানে ভাত খাচ্ছে আর এখানে সার্কাস করতেছে। কীভাবে দোল খাতে হয় জানে।
আমার সাথে সাথে কতটা বিড়াল হেঁটে যাচ্ছে।
উপরে নিক্ষেপ করার জন্য পাথর যখন উপরে চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝতে পারছে যে, যে আমার উপরে যেটা পাথর ফেলাবেন কাজটা উপর পড়ছে।
আম্মু আইমানকে ঝুলু দিচ্ছে, দোল দিচ্ছে, আইমান দোল খাচ্ছে। এ দুষ্টু ইরফান, কি হাসি, হাসি আর মুখে ধরে না।
তো তখন বলছে যে পাথরটা প্রশ্ন করছে যে তুমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে থাকো তাহলে আমার উপরে আসো, আর যদি না বলে থাকো তাহলে এখানে সরে যাও। তা হযরত সে পাথর দুটো তখন উত্তর দিয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই। তাহলে সে
আমি এখন রেডি হয়ে গেছি, এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাব আপনাদেরকে দেখাবো। আমরা কাজদহ ব্রিজে আসলাম, এই যে আসলাম নার্সারিতে, তো আজান দিয়ে গেছে আর সেজন্য নার্সারি বন্ধ। তো ভাবলাম এখানে একটু এসে সময় কাটাই। তো আমরা এখানে একটু বসবো। আমার চাচু ঝালমুড়ি আনতে গেল। আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি, জায়গা পাই নেই, ওখানে দুইটা লোক বসে আছে, তো আমরা এখানে দাঁড়া হয়ে হয়ে খাচ্ছি। এখন আমরা বাইকে করে চলে যাচ্ছি। দেখছেন রাত্রে সব দিক অন্ধকার। লাইটটা একটু বন্ধ করো তো। এই দেখেন কিরকম অন্ধকার। বাসায় চলে আসলাম। তো আজকে শুধু যাওয়া আর আসা হইলো, কোনো কাজ হইল না। তারপরও না হোক একটু ঘোরা তো হইল। বাহিরে অনেক ঠান্ডা। আইমানের বাসায় চলে আসলাম। আইমানের চাচু আসলো, এই যে আইমান নিচে গেছে, আমি বেলকনিতে আসলাম। আইমান নিচ থেকে এসে দোলনাতে দোল খাচ্ছে। আইমানের চাচু আসছে। চুপচাপ, ভদ্র মানুষ। হ্যাঁ, কই যাচ্ছ? চাচু ডাকে, আসো। এই দেখেন আর পুরানো গাড়িতে উঠছে, আসতেছে কিভাবে। হুম, চাচুকে হাত বাড়িয়ে দিচ্ছে, কিন্তু আসবে না। আসো আসো। ও উপরে এসে রান্না করতেছি সিমের তরকারি। খাওয়ার জন্য তরকারি সেরকম নাই, তো ভাবলাম সিম একটু রান্না করি। তো আমি মাখিয়ে তুলে দিয়েছি, এখন খালি সিদ্ধ হবে, এই যে পানিটা শুকাবে, তো সিদ্ধ হোক। পানিটা একটু বেশি দিছি কারণ সিমগুলো একটু পুরো, বাজারের সিম, এই জন্যে। তো হতে থাক।
এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের স্টাডি টেবিলে আমরা খাওয়া দাওয়া করব এখন। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।